যদি শাস্ত্র মানেন গীতা মিথ্যে হয়ে যাবে, আর আপনি যদি গীতা মানেন তাহলে শাস্ত্র পুরাণ মিথ্যা হয়ে যাবে।
আমি যে বিষয়ের উপর আপনাদের সঙ্গে চর্চা করব, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। খুব ভয়ঙ্কর একটা শব্দ। শব্দটি কি জানেন? আত্মা। এই আত্মা আসলে কি? আমরা যদি শ্রীমদ্ ভাগবত গীতা পড়ি, সেখানে দেখতে পাবো খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হচ্ছে, আত্মাকে না তো কাটা যায়, আত্মাকে না তো শুকনো করা যায়, আত্মাকে না তো ভেজানো যায় জল দিয়ে, আত্মাকে না তো চোখে দেখা যায়। কি এই আত্মা? তাহলে শ্রাদ্ধের নামে, মানে মৃত মানুষ মারা গেলে তার শ্রাদ্ধের নামে আমরা যে বলছি যে তার আত্মার শান্তি কামনায় আমরা এই শ্রাদ্ধটা করছি, তাহলে আমরা প্রকৃত কার শান্তি কামনায় শ্রাদ্ধ করছি? পুরোহিতের শান্তিতে? অর্থাৎ পুরোহিত কিছু চাল, কলা, টাকা, সবজি, মশলা ইত্যাদি পাবেন, বাড়িতে গিয়ে তিনি খাবেন। নাকি আমরা নিজেরা সেই মৃত মানুষটি মারা গেছে তার আনন্দ উপভোগ করার জন্য বিশাল বড় একটা ভুরিভোজের আয়োজন করে সেখানে বসে আমরা বেশ কুবজি ডুবিয়ে খাওয়ার পরিকল্পনা করছি? সঠিক কোনটা? বিচার বিশ্লেষণ আপনাদের করতে হবে। তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা চোখের সামনে দেখছেন। তারপরেও যদি মনে করেন আপনারা এই অন্ধকার কুসংস্কারের মধ্যে ডুবে থাকবেন, তাহলে আমাদের কিছু বলার নেই। আর যারা মনে করছেন আপনারা এই বিষয়ে জানেন না, অবগত না, তাদের ভ্রম কাটানোর জন্য এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। আর আমি একা না, শ্রদ্ধেয় কীর্তন গায়ক Dinokrishna Thakur তিনিও বললেন আত্মা সম্পর্কে। শুনুন পরবর্তী ঠিক তিনি কি বললেন।
কিরকম? এটা আমার মুখের কথা না, আপনি পড়ে দেখবেন তারপরে বুঝতে পারবেন। এরা বলছে মানুষ মরার সময় শরীর থেকে আত্মা বেরিয়ে যায়, আর এই আত্মাকে কে নিতে আসে? যমদূতেরা নিতে আসে। কর্ম অনুসারে ওই আত্মাকে নরকে সাজা প্রাপ্ত হয়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, হে অর্জুন, আত্মা না তো মরে না তো জীবিত হয়। আত্মাকে না তো ধরা যায়, না তো কাটা যায়, না তো মারা যায়, না তো দুঃখ দেওয়া যায়, না তো কষ্ট দেওয়া যায়, না তো সুখ অনুভূতি আছে। আত্মা খায় না, আত্মা ভয় পায় না, আত্মা জলে ভেজে না, আত্মা রোদ্দুরে শুকায় না। তাহলে যে আত্মা তার কোনো ফিলিংসই নেই, সেই আত্মাকে এরা নরকে সাজা দেয় কি করে? এটাকে বুঝতে হবে। এই নরক কনসেপ্ট এলো কোথার থেকে? নরক কনসেপ্ট এসছে গরুড় পুরাণ, পড়ে নেবেন গরুড় পুরাণ। প্রথমে কোন কনসেপ্ট কনসেপ্ট ছিল? কনসেপ্ট ছিল উর্বশী, অপ্সরা, মেনকা, রম্ভা, তিলোত্তমা। আপনি আপনার বাবার শ্রাদ্ধ করবেন, আপনার বাবা স্বর্গে চলে যাবে, স্বর্গের পতিতাগুলো আপনার বাবার চতুর্দিকে সেবা যত্ন করবে। নাও নাও, কাঁচের গ্লাস।